আমরা এখানে উপস্থিত হয়েছিলাম আমাদের বেলবাদ জর্জনকির মেয়ে ন্যাশনাল খেলেছে অন্ধ্রপ্রদেশে, বয়সভিত্তিক সতেরো ফুটবল প্রতিযোগিতা ছিল, যেখানে আমাদের বেঙ্গল মণিপুরের সাথে হেরে রানার্স হয়। এবং আমাদের এই যে বেলবাদের যে মেয়ে, ওর নামটা কি, মৌমিতা মাঝি, এ প্রত্যেকটা খেলাতে এগারোর মধ্যেই ছিল, ঠিক আছে। এবং এই মৌমিতাকে যে তৈরি করেছে সে টিঙ্কু ভাই আমাদের সাথে এখানে উপস্থিত আছে। আজ আমরা জানি যে কোনো খেলাতে সাফল্য পেতে গেলে সেই মেয়েটাকে কত কষ্ট করতে হয়। এখান থেকে মোটামুটি সাইকেল করে ও কাটাগড়িয়া যেত রানী সাহেব, মোটামুটি আধ ঘন্টার রাস্তা, চল্লিশ মিনিটের রাস্তা প্রতিদিন সে সাইকেল করে আপ ডাউন করতো এবং প্রচুর কষ্ট করে আজকে বেঙ্গল টিমে চান্স পেয়েছিল এবং ন্যাশনালে সে খেলেছে। আমরা পড়াশিয়া অঞ্চলবাসী হিসেবে গর্বিত, পশ্চিমবঙ্গ পশ্চিম বর্ধমান জেলার বাসী হিসেবে আমরা গর্বিত। সে যাতে ভবিষ্যতে আমাদের ভারতের মুখ উজ্জ্বল করে এবং ভারতীয় টিমে যাতে চান্স পায়। আমরা জানি এবার এবছর সতেরো বয়সভিত্তিক প্রতিযোগিতায় এশিয়া কাপে আমাদের মেয়েরা নির্বাচিত হয়েছে এবং যাতে সে এশিয়া কাপে খেলতে পারে সে আশা রাখবো। আমি টিঙ্কু ভাইয়ের কাছে অনুরোধ রাখবো মেয়েটাকে সেভাবে তৈরি করা হোক যাতে সে আমাদের এই বেলবাদের মেয়েটা যাতে ইন্ডিয়ার পতাকা নিয়ে পরে এশিয়া কাপে দাঁড়িয়ে থাকতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
কি নাম আপনার?
তরুণ কান্তি ঘোষ।
এই জয়জাঙ্কি গ্রাম থেকে একটা মেয়ে দু হাজার চব্বিশে ও আমার ওখানে প্র্যাকটিসে আসে এবং দু হাজার চব্বিশে প্র্যাকটিস আসে, খুবই কষ্ট করে মেয়েটা প্র্যাকটিসে আসতো। তো ওকে আমরা একটাই ইয়ে করেছিলাম, দেখো বাবু, যে ফুটবল একটা ইচ্ছে হয় যে ফুটবলের তিন প্রকারের খেলা হয়, একটা কেউ টাইম পাসের জন্য, একটা কেউ মানে দেখাবার জন্য, আর একটা ফুটবল নিজেকে একটা লাইফের জন্য। ও বলেছিল স্যার আমি লাইফের জন্য খেলছি। মেয়েটা আজ এক বছরে যা পরিশ্রম করেছে, প্রচুর খেটেছে, হ্যাঁ। আর আমি আশা করেছিলাম আমার এই মেয়েটা মানে একটা আমার নাম একটা উজ্জ্বল করবে, আমাদের ক্যাম্পের নাম উজ্জ্বল করবে। মেয়েটা বলেছিল হ্যাঁ স্যার আমি উজ্জ্বল করব।
আমি যেইটুকু দিনরাত ওকে আমি একটাই কথা বলেছিলাম, তোকে আমাকে টাইম দিতে হবে, স্যার অবশ্যই তোমাকে টাইম দেবো। আমি দিনরাত এক করে ও মেয়েটা প্র্যাকটিস করেছিল, না খেয়ে না দিয়ে ও আমার এখানে প্র্যাকটিস আসতো। একটা দশ কিলোমিটার সাইকেল চালানো মেয়েদের, সকাল ভোরে ও বেরিয়ে যেত চারটার সময়, আমার এখানে পৌঁছাতো ছটার সময়। ওই ছটায় না খেয়ে দিয়ে মেয়েটা প্র্যাকটিস করেছে। বাট ওইখান থেকে প্র্যাকটিস করালাম, প্র্যাকটিস করাতে করাতে আমার একটা ইচ্ছে হলো যে মেয়েটাকে একটা ট্রায়ালে পাঠাই। আমাদের কলকাতা মাঠে ট্রায়াল থাকে, ডিসেম্বর এটা একটা ট্রায়াল থাকে, আগস্ট মাসে ট্রায়াল দিয়েছিলাম। ওইখানে আমাদের সিলেকশন হয়েছিলাম। সিলেকশন হওয়ার পরে ফির ও বাড়ি চলে এসেছিলো। ওইখান থেকে বাড়ি আসার পরে ওইখানে তারপর যখন ওদের ক্যাম্প বসে, ক্যাম্পে মেয়েটাকে ডেকেছিল। ক্যাম্পে ওকে আমি একটাই রিকোয়েস্ট করেছিলাম, বাবু এটা তোমার ফার্স্ট ট্রায়াল, ফার্স্ট ট্রায়ালে তোমাকে সাকসেস হতে হবে আর তোমাকে একটা আমার একটা নাম রাখতে হবে। তো সাকসেস মেয়েটা করেছে। যেহেতু আমাদের পশ্চিম বর্ধমানের আমার খুবই একটা গর্ব, আমারও ভালো লাগছে পশ্চিম বর্ধমানের আমাদের এইখান থেকে পশ্চিম বর্ধমান প্রথম আমাদের এই তিনখানা মেয়ে ন্যাশনাল করছে। তো প্রথম ন্যাশনাল মেয়েটা সাকসেস করেছে, প্লাস ওই জায়গাটায় যে একটা ফার্স্ট ইলেভেনের মানে ফার্স্ট ইলেভেনের টিমে ও আছে। ফার্স্ট ইলেভেনের টিমে প্রচুর টাফ থাকে, প্রচুর জায়গা থেকে মেয়েরা আসে, প্রচুর প্রচুর ট্যালেন্টেড থাকে। আর আমাদের তো এটা ছোটো গ্রাম, হ্যাঁ আমাদের হয়তো ওই ফুটবলটা আছে, কিন্তু আমাদের সেই সেন্স নেই, আমরা আমাদের সেই সেন্স নেই। কিন্তু আমি যেটুকু আমার সেন্সে মেয়েটাকে তৈরি করেছি, ওই সেন্সে মেয়েটা খেলেছে এবং ফার্স্ট ইলেভেনে জায়গা করেছে। আর মেয়েটা নিজের হান্ড্রেড পার্সেন্ট গেম দিয়েছে। যেহেতু মেয়েটা ইন্ডিয়ার জন্য আমরা সেমিফাইনাল অবধি শুনেছিলাম যে ও ইন্ডিয়ার জন্য আইএসএলের জন্য ওর নাম ছিল। প্লাস মেয়েটা একটাই দুঃখ যে ফাইনালে ও চোট নেওয়ার পরে আর ইনজুরি প্লেয়ার ওইখানে এন্ট্রি হয়নি। তারপর ওইখান থেকে আমরা খেলে এসে আমাদের মেয়েদেরকে একটা যা গ্রামে একটা আনন্দ করে আমাদেরকে সহযোগিতা জানিয়েছে, খুবই ভালো লাগছে। আজ মেয়েরা একটা নিজেরও নাম উজ্জ্বল করছে, প্লাস আমাদের একাডেমিরও নাম উজ্জ্বল করছে, প্লাস একটা গ্রামের নামও উজ্জ্বল করছে, প্লাস মেয়েদেরকে গ্রামের লোক সাপোর্ট করে আজ সহযোগিতা জানাচ্ছে। খুবই আনন্দ কথা এটা। আমার নাম হচ্ছে নীলু কোড়া, আমাদের রানীসের গার্লস ফুটবল একাডেমি। আমাদের একাডেমি হচ্ছে আমাদের রানীসারে। হ্যাঁ।